তো বর্তমানে ভিডিও স্ক্রিনে যে জেনারেল স্টাডিজ প্রশ্ন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আগামী ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা এবং কলকাতা পুলিশ পরীক্ষার জন্য এই জেনারেল স্টাডিজ থেকে প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো জেনারেল স্টাডিজ প্রশ্ন আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। PSC clerkship পরীক্ষা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা, এছাড়া কলকাতা পুলিশ পরীক্ষা, প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু জেনারেল স্টাডিজ খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকের ভিডিওতে জেনারেল স্টাডিজের প্রশ্ন দেখব এবং শুধু জেনারেল স্টাডিজের প্রশ্নের সাথে সাথে জেনারেল স্টাডিজের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন সরাসরি চলে যাই। আজকের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আবার আগামী আপকামিং কম্পিটিটিভ পরীক্ষাগুলোর জন্য, যেমন PSC clerkship, West Bengal police পরীক্ষা, কলকাতা পুলিশ পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এই জেনারেল স্টাডিজের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক একের দাগের প্রশ্নে। তো একের দাগের প্রশ্ন কী আছে? ভারতের প্রেসিডেন্সি শহরগুলিতে কত সালে বিশ্ববিদ্যালয়গুলি প্রতিষ্ঠিত হয়? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে, আপনারা অবশ্যই জানেন এটা কত সালে হয়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1857 সালে। 1857 সালে কিন্তু এর সঠিক উত্তর। চলে যাবো আমরা দুয়ের দাগের প্রশ্নে। তার জন্য প্রশ্নটা আমরা একটু সামনের দিকে নিয়ে আসবো। তো দেখুন দুয়ের দাগের প্রশ্ন আছে কি সেটা আমরা দেখব। এবার আমরা দুয়ের দাগের এই প্রশ্নটা দেখব। 1832 সালের 12ই নভেম্বর বোম্বে দর্পণ নামক মারাঠি সাপ্তাহিকের প্রথম সংখ্যাটি নিচের কোন সংস্কারক প্রকাশ করেন? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বালশাস্ত্রী। বালশাস্ত্রী এর সঠিক উত্তর। চলে যাবো আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে দেখুন, তিনের দাগের একটা প্রশ্ন আছে, মহাদেব গোবিন্দ রানাডে সমাজসেবা ছাড়া আর কোন মতবাদের পক্ষে মত প্রকাশ করেন? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সাংবিধানিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উন্নয়নের ব্যবস্থা। সাংবিধানিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উন্নয়নের ব্যবস্থা। আমরা চলে যাব চারের দাগের প্রশ্নে। এবার চারের দাগের যে প্রশ্নটা এখানে আছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটা হচ্ছে ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? তো একটা সুন্দর প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? তো এর সঠিক উত্তর কী হবে? ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা ছিলেন কিন্তু হেনরি ভিভিয়ান ডিরোজিও। ডিরোজিও কিন্তু এই ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা। তো আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখব। পরের যে প্রশ্নটা আছে সেটা দেখুন, 5 নম্বরের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন আছে, ভারতীয় আন্দোলনের জননী বলে অভিহিত করা হয় কাকে? তো এটার উত্তর অবশ্য আপনারা জানেন, ভারতীয় আন্দোলনের জননী বলে অভিহিত করা হয় কিন্তু মাদাম ভিকাজি কামাকে। মাদাম ভিকাজি কামাকে কিন্তু ভারতীয় আন্দোলনের জননী বলে অভিহিত করা হয়।
তো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আগামী আপকামিং পরীক্ষার জন্য, আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য, যেমন আছে PSC clerkship, West Bengal police, lady police constable প্রভৃতি পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলে যাবো আমরা ছয়ের দাগের প্রশ্নে। ছয়ের দাগের প্রশ্ন কী আছে দেখব। তো ছয়ের দাগের যে প্রশ্নটা আমরা দেখব সেটা দেখুন, কোন শ্রেণীর জনগোষ্ঠী 1905 সালের স্বদেশী আন্দোলন দিয়ে প্রভাবিত হয়নি? তো স্বদেশী আন্দোলন দিয়ে প্রভাবিত হয়নি কোন শ্রেণীর জনগোষ্ঠী? তো 1905 সালের এটা স্বদেশী আন্দোলন এর মহিলা ও কৃষক শ্রেণী, মহিলা ও কৃষক শ্রেণী এর সঠিক উত্তর। তো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কী আছে। তো এবার দেখব আমরা সাতের দাগের প্রশ্ন। তো সাতের দাগের প্রশ্ন আমরা দেখব কী আছে। তো আমরা সাতের দাগের প্রশ্ন দেখব, 1920 সালের সেপ্টেম্বর মাসে কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের বিশেষ অধিবেশনে অসহযোগ আন্দোলনের সিদ্ধান্ত গৃহীত হয় কার সভাপতিত্বে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু লালা লাজপত রায়। লালা লাজপত রায় এর সঠিক উত্তর। চলে যাব আমরা আটের দাগের প্রশ্নে। আটের দাগের যে প্রশ্নটা আমরা এবার দেখব সেটা দেখুন, ভারতে কোন ব্রিটিশ শাসকের সময় প্রথম পূর্ত বিভাগ গঠন করা হয়? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি এর সঠিক উত্তর। চলে যাব আমরা পরের প্রশ্নে। নয়ের দাগের প্রশ্ন আছে, নয়ের দাগের প্রশ্ন আছে দেখুন, at the feet of Mahatma Gandhi এই গ্রন্থের লেখককে? At the feet of Mahatma Gandhi এই গ্রন্থের লেখককে? তো আশা করি আপনারা জানেন, তো অবশ্যই আপনারা উত্তর দেবেন, at the feet of Mahatma Gandhi গ্রন্থের লেখককে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দিদ্দাগ হবে এর সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চলে যাব আমরা দশের দাগের প্রশ্নে। যে প্রশ্নটা দশের দাগের আছে সেটা দেখুন কত সুন্দর একটা প্রশ্ন আছে, অস্পৃশ্যতার অভিশাপ দূর করার জন্য অস্পৃশ্যতা বিরোধী লীগ কে গঠন করে? সুন্দর প্রশ্ন, আর এরকম প্রশ্ন কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু উপযুক্ত প্রশ্ন। তো অস্পৃশ্যতা বিরোধী লীগ কে গঠন করে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু মহাত্মা গান্ধী। আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কি আছে। তো 11 থেকে যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে রামমোহন কত সালে রাজা উপাধি পান? সুন্দর একটি প্রশ্ন, রামমোহন কত সালে রাজা উপাধি পান? তো এর সঠিক উত্তর হবে কিন্তু 1832 সালে। 1832 সালে এর সঠিক উত্তর। তো আমরা চলে যাব পরের প্রশ্নে।
পরের যে প্রশ্নটা আছে সেটা দেখুন, 12 দাগের প্রশ্ন, নরবলি প্রথা রোধ করার ব্রিটিশ সিদ্ধান্তের বিরুদ্ধে নিচের কোন উপজাতি বিদ্রোহ ঘোষণা করেন? তো কোন উপজাতি বিদ্রোহ ঘোষণা করেন? তো এর সঠিক উত্তর হবে কিন্তু খোন্দ উপজাতি। খোন্দ উপজাতি এর সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এবার আমরা চলে যাব 13 দাগের প্রশ্নে। তো চলুন 13 দাগের প্রশ্ন কী আছে দেখি। 13 দাগের যে প্রশ্নটা আছে সেটা দেখুন, কে সর্বপ্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন? সুন্দর প্রশ্ন এবং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। একবার রেলের পরীক্ষা দিয়েছিলাম আমি, তাতে কিন্তু এই প্রশ্নটা পড়েছিল। সর্বপ্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন কে? মাদাম ভিকাজি কামা। এটা কিন্তু এর সঠিক উত্তর, মাদাম ভিকাজি কামা। মাদাম ভিকাজি কামা এর সঠিক উত্তর। চলে যাবো আমরা 14 দাগের প্রশ্নে। 14 দাগের প্রশ্ন আছে দেখুন, এ নেশন ইন মেকিং এই গ্রন্থটি কার লেখা? এ নেশন ইন মেকিং গ্রন্থটি কার লেখা? তো এর সঠিক উত্তর কী হবে? এ নেশন ইন মেকিং এই গ্রন্থটির লেখক হলেন কে? লেখক হলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তো নেশন ইন মেকিং গ্রন্থটির লেখক কে? লেখক কিন্তু সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তো আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কি আছে। তো আমরা চলে এসেছি 15 দাগের প্রশ্নে। 1908 সালে বাল গঙ্গাধর তিলককে 6 বছরের জন্য কোথায় কারাবাসে পাঠানো হয়েছিল? 1908 সালে বাল গঙ্গাধর তিলককে 6 বছরের জন্য কোথায় কারাবাসে পাঠানো হয়েছিল? সুন্দর প্রশ্ন এবং সব প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জেনারেল স্টাডিজ থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এর সঠিক উত্তর কী হবে? বালগঙ্গাধর তিলককে 6 বছরের জন্য কোথায় কারাবাসে পাঠানো হয়েছিল? তো এর সঠিক উত্তর হবে কিন্তু মান্দালয়। মান্দালয় এর সঠিক উত্তর। চলে যাবো আমরা 16 দাগের প্রশ্নে। 16 দাগে যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে, দক্ষিণ আফ্রিকায় অবস্থানকালে গান্ধীজি যে সাময়িক পত্রিকাটি প্রকাশ করেন তার নাম কি ছিল? তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দক্ষিণ আফ্রিকায় অবস্থানকালে গান্ধীজি যে সাময়িক পত্রিকাটি প্রকাশ করেন তার নাম কি? তো তার নাম কি? তো এর সঠিক উত্তর হবে কিন্তু ইন্ডিয়ান ওপিনিয়ন। ইন্ডিয়ান ওপিনিয়ন কিন্তু এর সঠিক উত্তর। চলে যাবো আমরা পরের প্রশ্নে, 17 দাগের প্রশ্নে।
17 দাগের সুন্দর একটা প্রশ্ন আছে দেখুন, দেবসমাজ কে প্রতিষ্ঠা করেন? দেবসমাজ প্রতিষ্ঠা করেন কিন্তু এর সঠিক উত্তর কী হবে? তো দেবসমাজ প্রতিষ্ঠা করেন শিবনারায়ণ অগ্নিহোত্রী। শিবনারায়ণ অগ্নিহোত্রী এর সঠিক উত্তর। চলে যাবো আমরা 18 দাগের প্রশ্নে, তার জন্য প্রশ্নটা একটু সামনের দিকে নিয়ে আসবো। তো এখানে 18 দাগের প্রশ্ন আছে দেখুন, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কিন্তু মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর কিন্তু সঠিক উত্তর হবে, এর সঠিক উত্তর হবে কি বলুন তো? তো এর সঠিক উত্তর হবে কিন্তু ধন্ড কেশব কার্ভে। ধন্ড কেশব কার্ভে এর সঠিক উত্তর। আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে 19 দাগের প্রশ্ন। তো চলুন চলে যায় 19 দাগের প্রশ্নে। তো 19 দাগের যে প্রশ্নটা আছে দেখুন, এখানে আছে সর্বভারতীয় কংগ্রেস কমিটি যে অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাবটি বিপুল ভোটাধিক্যে গৃহীত হয় সেই অধিবেশনটি কোথায় হয়? তো এর সঠিক উত্তরটা কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু দেখুন, সঠিক উত্তর হবে বোম্বাইয়ের গোয়ালিয়া ট্যাঙ্কে। বোম্বাইয়ের গোয়ালিয়া ট্যাঙ্কে। আমরা চলে যাব 20 দাগের প্রশ্নে, তার জন্য প্রশ্নটা একটু সামনের দিকে নিয়ে আসব। তো 20 দাগের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখুন কত সুন্দর একটা প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের বড়লাট ও ভাইসরয় কে ছিলেন? সুন্দর প্রশ্ন কিন্তু এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনের সময়ে ভারতের বড়লাট ও ভাইসরয় কে ছিলেন? তো এর সঠিক উত্তর কি হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু লর্ড লিনলিথগো। লর্ড লিনলিথগো কিন্তু এর সঠিক উত্তর। চলে যাব আমরা 21-এর দাগের প্রশ্নে। 21-এর দাগের প্রশ্ন কি আছে দেখব, তার জন্য প্রশ্নটা একটু সামনের দিকে নিয়ে আসবো। তো এখানে 21 দাগের প্রশ্ন আছে দেখুন, ভারত ছাড়ো আন্দোলন সহিংস উপায়ে করার মদত দেন কারা? তো এর সঠিক উত্তর কি হবে? তো ভারত ছাড়ো আন্দোলনের সময় সহিংস উপায়ে করার মদত দেন কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, জয়প্রকাশ নারায়ণ ও অরুণা আসাফ আলী। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলে যাব পরের জেনারেল স্টাডিজের প্রশ্নে। 22 দাগের যে প্রশ্নটা আছে সেটি দেখুন, ভারতের ব্রিটিশ আমলে সর্বপ্রথম কোথায় প্রতি সরকার গঠিত হয়? ভারতের ব্রিটিশ আমলে সর্বপ্রথম কোথায় প্রতি সরকার গঠিত হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মুক্ত প্রদেশের বালিয়াতে। এর সঠিক উত্তর হয়ে যাবে মুক্ত প্রদেশের বালিয়াতে। চলে যাব 23 দাগের প্রশ্নে।
23 দাগের যে প্রশ্নটা আছে সেটি দেখুন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? এটা কিন্তু বলেছে ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? এখানে কিন্তু বলিনি ইংরেজদের মধ্যে কি ভারতীয়দের মধ্যে, তো আপনার অপশান দেখে সেটা ঠিক করতে হবে। তো ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো এর সঠিক উত্তর হবে কিন্তু চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী কিন্তু ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এটা কিন্তু ভারতীয়দের মধ্যে চক্রবর্তী রাজগোপালাচারী, কিন্তু ইংরেজদের মধ্যে কে? ইংরেজদের মধ্যে ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের এটা কমেন্টের উত্তর অবশ্যই আমি আশা করব যে এইটার আপনারা সঠিক উত্তর বলতে পারবেন। আমরা এই যেটা দিয়েছি এটা কিন্তু ভারতীয়দের মধ্যে কিন্তু চক্রবর্তী রাজগোপালাচারী ছিলেন কিন্তু মানে ভারতের শেষ গভর্নর জেনারেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাব পরের প্রশ্নে। 24 দাগের প্রশ্ন আমরা দেখব। 24 দাগের প্রশ্ন আছে, ভারতের কোন অঞ্চলে ভারত ছাড়ো আন্দোলন খুব বেশি জোরদার হয়নি? ভারতের কোন অঞ্চলে ভারত ছাড়ো আন্দোলন খুব বেশি জোরদার হয়নি, তা কোন অঞ্চলে? তো এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু দেখুন, পাঞ্জাব, সিন্ধু, উত্তর ও পশ্চিম সীমান্ত প্রদেশে। পাঞ্জাব, সিন্ধু ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে কিন্তু এই ভারত ছাড়ো আন্দোলন খুব জোরদার হয়নি। 24 দাগের সঠিক উত্তর কি হবে? পাঞ্জাব, সিন্ধু ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। আমরা চলে যাব পরের প্রশ্নে। কি প্রশ্ন? 25 দাগের প্রশ্নে। 25 দাগের যে প্রশ্নটা আছে সেটা দেখুন, ভারত ছাড়ো আন্দোলনের সময় কারা গোপন আন্দোলন শুরু করেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় কারা গোপন আন্দোলন শুরু করেন? তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে কিন্তু কংগ্রেসের সমাজতান্ত্রিক সদস্যরা, কংগ্রেসের সমাজতান্ত্রিক দলের সদস্যরা ও বিপ্লবীরা। কংগ্রেসের সমাজতান্ত্রিক দলের সদস্যরা ও বিপ্লবীরা কিন্তু এই ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপন আন্দোলন শুরু করেন। তো আমরা চলে যাব 26 দাগের প্রশ্নে। 26 দাগের যে প্রশ্নটা আমরা করব সেটি দেখুন, ভারত ছাড়ো আন্দোলনের জীবন্ত বর্ণনা কোন বাংলা উপন্যাসে পাওয়া যায়? সুন্দর প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনের জীবন্ত বর্ণনা কোন বাংলার উপন্যাসে পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হবে কিন্তু জাগরি এবং ঢোড়াই চরিত মানস। জাগরি ও ঢোড়াই চরিত মানস এই উপন্যাসে পাওয়া যায়। আর এনার লেখক কে? লেখক কিন্তু সতীনাথ ভাদুড়ী। তো ভারত ছাড়ো আন্দোলনের জীবন্ত বর্ণনা কোন বাংলার উপন্যাসে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে জাগরি ও ঢোড়াই চরিত মানস উপন্যাসে। তো এর সঠিক উত্তর কি? তো এই বইটা এই উপন্যাসটির লেখককে সতীনাথ ভাদুড়ী। চলে যাবো আমরা 27 দাগের প্রশ্নে।
সুন্দর একটি প্রশ্ন, 27 দাগের প্রশ্ন আছে, ভারত ছাড়ো আন্দোলনের সময় মহারাষ্ট্রের কোথায় প্রতি সরকার গঠিত হয়? তো এর সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কিন্তু সাতরায়। সাতরাই হবে এর সঠিক উত্তর। এই রাজত্ব কতদিন টিকেছিল? এই সরকার কতদিন টিকেছিল? তো এটা টিকেছিল কিন্তু 1946 সাল পর্যন্ত টিকেছিল। আমরা চলে যাব 28 দাগের প্রশ্নে। 28 দাগের যে প্রশ্নটা আছে দেখুন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কত সাল পর্যন্ত কার্যকারী ছিল? তাহলে আপনারা বলুন তো, তাম্রলিপ্ত জাতীয় সরকার কত সাল পর্যন্ত কার্যকারী ছিল? তো এর সঠিক উত্তর কি হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু 1944 সাল পর্যন্ত। 1944 সালের সঠিক উত্তর। চলে যাব পরের প্রশ্নে। কোন প্রশ্নে? 29 দাগের প্রশ্নে। তার জন্য প্রশ্নটা আমরা একটু সামনের দিকে নিয়ে আসবো। তো 29 দাগের প্রশ্ন কি আছে? স্বদেশী জাহাজ কোম্পানি কে প্রথম স্থাপন করেন? সুন্দর একটি প্রশ্ন, স্বদেশী জাহাজ কোম্পানি কে প্রথম স্থাপন করেন? তো এর সঠিক উত্তর কি হবে? স্বদেশী জাহাজ কোম্পানি কে প্রথম স্থাপন করেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মাদ্রাজের জাতীয়তাবাদী নেতা চিদাম্বরম পিল্লাই। চিদাম্বরম পিল্লাই কিন্তু এই স্বদেশী জাহাজ কোম্পানি প্রথম স্থাপন করেন, মাদ্রাজের জাতীয়তাবাদী নেতা চিদাম্বরম পিল্লাই। তো এটা সাল কত ছিল? 1906 সালে। এটা ছিল 1906 সাল। চলে যাব আমরা 30 দাগের প্রশ্নে। এখন 30 দাগের যে প্রশ্নটা আছে দেখুন, কত সুন্দর একটা প্রশ্ন আছে, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়? প্রশ্নটা কিন্তু সুন্দর একটি প্রশ্ন। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়? তো এর সঠিক উত্তর হবে কিন্তু 1930 সালের 18ই এপ্রিল। 1930 সালের 18ই এপ্রিল। চলে যাবো আমরা 31 দাগের প্রশ্নে। 31 দাগের প্রশ্ন কি আছে দেখুন, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর সঠিক উত্তর হবে কিন্তু সৈয়দ আহমেদ খাঁ। সৈয়দ আহমেদ খাঁ কিন্তু এর সঠিক উত্তর। চলে যাবো আমরা 32 দাগের প্রশ্নে। এখন 32 দাগের যে প্রশ্নটা আছে সেটা প্রশ্নটা কি দেখুন, অন্ত্যোদয় মতবাদের প্রবর্তক কে ছিলেন? অন্ত্যোদয় মতবাদের প্রবর্তক কে ছিলেন? তো এর সঠিক উত্তর কি হবে? তো অন্ত্যোদয় মতবাদের প্রবক্তা ছিলেন কিন্তু বিনোবা ভাবে। বিনোবা ভাবে এর সঠিক উত্তর। চলে যাব আমরা পরের প্রশ্নে। এখানে দেখব 33 দাগের প্রশ্ন আছে, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলুন বন্ধু, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন?
তো এখানে এর সঠিক উত্তর কী হবে? তো প্রমথনাথ মিত্র, প্রমথনাথ মিত্র এর সঠিক উত্তর। তো চলুন পরের প্রশ্নে চলে যাব। যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে 34 দাগের প্রশ্ন, জাতীয় সঙ্গীত সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের কোন সভায় গৃহীত হয়? প্রশ্ন হচ্ছে জাতীয় সঙ্গীত সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের কোন সভায় গৃহীত হয়? তো এর সঠিক উত্তর হবে 1896 সালের অধিবেশনে কিন্তু এই জাতীয় সঙ্গীত সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের গৃহীত হয়। কত সালে? 1896 সালের একটা অধিবেশনে, 1896 সালের অধিবেশনে কিন্তু এটা হয়। তো আমরা চলে যাব 35 দাগের প্রশ্নে। সুন্দর একটি প্রশ্ন আছে, Swaraj is my birth right and I shall have it, উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? তো এর সঠিক উত্তর কি হবে? স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি হচ্ছে লোকমান্য বাল গঙ্গাধর তিলক, লোকমান্য বাল গঙ্গাধর তিলক। সুন্দর প্রশ্ন এবং আমি আশা করি আপনারা সবাই জানেন। চলে যাব 36 দাগের প্রশ্নে। 36 দাগের যে প্রশ্নটা আছে সেটা দেখুন, ভারতের প্রথম কয়লা খনি কোথায় আবিষ্কৃত হয়? ভারতের প্রথম কয়লা খনি কোথায় আবিষ্কৃত হয়? তো এর সঠিক উত্তর হবে কিন্তু 1824 সালে বাংলার রানীগঞ্জে। 1824 সালে বাংলার রানীগঞ্জে কিন্তু এই প্রথম কয়লা খনি, ভারতে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় 1824 সালে বাংলার রানীগঞ্জে। চলে যাবো আমরা 37 দাগের প্রশ্নে। প্রশ্ন আছে 37 দাগের প্রশ্ন, ভারতে প্রথম কে লোহা উৎপাদন শিল্প গড়েন? সুন্দর প্রশ্ন, ভারতে প্রথম কে লোহা উৎপাদন শিল্প গড়েন? তো এর সঠিক উত্তর হিসাবে কি? উত্তর হিসাবে হিত, হয় দীর্ঘ থয় হিত। দেখুন 1820 সালে মাদ্রাসের, 1820 সালের মাদ্রাজের কাছে পোর্টোনোভাতে কিন্তু এটা হয় এই লৌহ উৎপাদন শিল্প। তো আমরা চলে যাবো 38 দাগের প্রশ্নে, তার জন্য প্রশ্নটা সামনের দিকে এগিয়ে নিয়ে আসবো। তো 38 দাগের যে প্রশ্নটা আছে দেখুন, ভারতে প্রথম বাষ্পচালিত সুতাকল কে গড়েন? ভারতে প্রথম বাষ্পচালিত সুতাকল কে গড়েন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পার্সি শিল্পপতি কুয়াজি নানাভাই দাভর। পার্সি শিল্পপতি কুয়াজি নানাভাই দাভর। কত সালে? 1853 সালে। কত সালে? কত সালে? তো 1853 সালে ফার্সি শিল্পপতি কাওয়াজি নানাভাই দাভর। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। চলে যাবো 39 দাগের প্রশ্নে।
39 দাগের যে প্রশ্নটা আছে, কলকাতায় Bengal Chemical and Pharmaceutical Works কে কবে প্রতিষ্ঠা করেন? কে কবে প্রতিষ্ঠা করেন? তো এর সঠিক উত্তর আপনারা সবাই জানা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আর সেটা কত সালে? সেটা কিন্তু 1892 সালে। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলে যাবো আমরা পরের প্রশ্নে। পরের যে প্রশ্ন আছে সেটা কিন্তু 40 দাগের প্রশ্ন, সুভাষচন্দ্র বোস কত তারিখে ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে পদত্যাগ করেন? সুভাষচন্দ্র বোস কত তারিখে ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে পদত্যাগ করেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1921 সালের 22শে এপ্রিল, 1921 সালের 22শে এপ্রিল। তো এই ছিল জেনারেল স্টাডিজ থেকে 40টা প্রশ্নের সমাধান। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা বলবেন। আগামী PSC clerkship, police constable এবং lady police constable, Kolkata police constable সবার জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটের এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ক্লাসটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।